মাদারীপুরের কালকিনিতে ইউনিয়ন পরিষদের সদস্য সহ তিনজন খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত রাতে ডিবি পুলিশ ও র্যাব যৌথ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। আধিপত্য বিস্তার নিয়ে বিরোধের জেরে গত শুক্রবার খুন হন ইউপি সদস্য আক্তার শিকদার, তার ছেলে মারুফ শিকদার ও তার সমর্থক সিরাজুল চৌকিদার। নানা অনিয়মের অভিযোগে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা সদর হাসপাতালে অভিযান চালিয়েছে, বেশ কিছু অসঙ্গতি পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুপুরে এই অভিযান ওষুধ রাখার পরও রোগীদের তা সরবরাহ না করার প্রমাণ মিলেছে। এছাড়াও রোগী প্রতি ষাট গ্রাম করে মাছ দেওয়ার কথা থাকলেও সরবরাহ হচ্ছিল অর্ধেক। প্রশাসনের আশ্বাসে হেমায়েতপুর সিংগাইর সড়ক থেকে অবরোধ তুলে নিয়েছেন পোশাক শ্রমিকরা। এর আগে নভেম্বর মাসের বকেয়া ওভারটাইমের টাকা এবং বন্ধ ফ্যাক্টরি খোলার দাবিতে দুপুর সাড়ে বারোটা বসুন্ধরা গার্মেন্টস লিমিটেডের শ্রমিকরা রাস্তা বন্ধ করে রাখে। চাঁপাইনবাবগঞ্জের জুলাই বিপ্লবে আহত কলেজ ছাত্র আসমাউল হোসনাকে চিকিৎসা এবং লেখাপড়ার খরচ চালিয়ে যাওয়ার জন্য নগদ অর্থ দিয়েছে বিজিবি। দুপুরে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি সদর দপ্তরে তার হাতে নগদ এক লাখ টাকা তুলে দেন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া।